আসসালামু আলাইকুম। সকাল সকাল হচ্ছে বাবার বাড়ি চলে যাচ্ছি। স্কুল হচ্ছে ছুটি ছিল ছয় দিন, আজকে প্রায় অনেক দিন চলে গেছে, আর মাত্র দুই দিন ছুটি আছে। মায়ের বাসায় বেড়ানো হয় নাই, তাই চলে আসছি। আসার সময় হচ্ছে লাল শাক নিয়ে আসছিলাম। লাল শাকগুলো খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমার হচ্ছে শাক বাছা কাটার একদম সময় নাই, সময় থাকে না। আর অনেক দিন ধরে আমার হচ্ছে একটা যে কি বলে লেয়ার মুরগি, যেটা কক মুরগি, যেটা অনেক হার্ড, এটা খেতে ইচ্ছে করছিল। তো যে কোনো জিনিস খেতে ইচ্ছে করলে আসলে একা একা খেতে ভালো লাগে না, মায়ের বাসায় নিয়ে আসি। মা হচ্ছে মজা করে রান্না করে, সবাই মিলে খাই, এর মধ্যে একটা আনন্দ আছে। তারপর আমি এসেই দেখি আম্মু হচ্ছে এখানে গরুর মাংস বসাই দিছে মাটির চুলায় কষানোর জন্য রেডি একদম। তা আমি হচ্ছে বসে বসে জাল দিচ্ছিলাম, আর আম্মু হচ্ছে চিকেনটা কেটে নিচ্ছে। মুরগিটা এত পরিমাণ শক্ত ছিল, এটা আমার পক্ষে কাটা একেবারেই সম্ভব না। আর এই যে বিস্কিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার বাচ্চাদের জন্য আমার আব্বু নিয়ে আসছে। এই বিস্কিটগুলো হচ্ছে দুইটা ফ্লেভারের বিস্কিটই হচ্ছে তার নাতিনেরা অনেক পছন্দ করে, মুস্কান আর মিম ভীষণ পছন্দ করে। এখানে তো অল্প কয়েকটা, আরো কতগুলো আছে যেগুলো হচ্ছে আব্বু নিয়ে আসছে। তো ভালোই হয়েছে, ওরা হচ্ছে স্কুলে এগুলো টিফিন নিয়ে যেতে পারবে। তারপর এখানে হচ্ছে আম্মু আমাকে বাহিরের চুলায় যেহেতু গরুর মাংস বসানো, তো আম্মু হচ্ছে আমাকে এখানে এটা রান্না করতে দিছে। আর এই মুরগিটার ভিতরে হচ্ছে একটা ডিম হয়েছে, পুরাই যে এই ডিমটা বের হয়েছে। তারপর হচ্ছে এখানে টক দইও নিছি রান্না করার জন্য, যা যা লাগবে সব হচ্ছে নিয়ে নিছি। আম্মু হচ্ছে সবসময় মশলা পাটায় বেটে রান্না করে, পাটায় বাটা মশলা, পাটায় বাটা মশলা দিয়ে রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর লেয়ার মুরগির এই পাতলা ঝোল, এটা কিন্তু ভীষণ ভালো লাগে, যদি আরো বাটা মশলা দিয়ে হয় তাহলে তো কথাই নাই। আমি এখানে প্রেসার কুকারের মধ্যে ভালো মতো মশলাটা কষাই নিছি। অনেকে হচ্ছে প্রেসার কুকারে রান্না করলে বলেন ভালো লাগে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টিপসটা ফলো করতে পারেন যে একেবারে মশলাটা ভালো মতো কষানোর পর চিকেন বা মাংস যেটাই দেন না কেন সেটা ভালো মতো কষানোর পর তারপর হচ্ছে পানি দিয়ে সেদ্ধ হওয়ার সময় যখন ঝোল দিবেন তখন হচ্ছে সেটাকে আপনারা প্রেসার কুকারে দিয়ে দিবেন। আমি এখানে ভালো মতো কষানোর পর প্রায় বিশ থেকে তিরিশ মিনিট চুলায় রান্না করার পর সেদ্ধ হওয়ার জন্য হচ্ছে প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে দিছিলাম। দুই থেকে তিনটা সিটি দেওয়ার পর হচ্ছে এই যে মুরগির মাংস একদম তুলতুলা হয়ে গেছে, সফট, যেটা কিনা অনেক মজার ছিল। এই যে আমি এরকম পাতলা ঝোলও রেখেছি, পাতলা ঝোলওয়ালা মুরগির মাংস কিন্তু অনেক দিন খাই না। দেখা যায় যেগুলো ফার্মের মুরগি থাকে যেগুলো, সেগুলো কিন্তু সচরাচর একদম রান্না করা হয়, কিন্তু এভাবে খাওয়া হয় না। তার জন্য হচ্ছে এভাবে আজকে পাতলা ঝোল দিয়ে রান্না করছি। আর তার সাথে হচ্ছে আমার মায়ের গরুর মাংস রান্না, লাল শাক ভাজি, পাতলা ডাল ছিল, আর কুচি করা সালাদ, যেটা আমার ভীষণ পছন্দ। মায়ের বাড়ি আসলেই আনন্দ থাকে, তাই না?